নমস্কার, আমি পরমব্রত। এই রাত তোমার আমার আমার জীবনের একটা অন্যরকমের অধ্যায়। আমি নিজে আমার মা বাবাকে কোনোদিনও এই বয়সটায় দেখতে পাইনি বলেই হয়তো এইরকম একটা ছবি বানানোর নেশা চেপেছিল মাথায়। বয়স হলেই কি সব প্রেম ফিকে হয়ে যায়? সিপিয়া টোনে মুড়ে যায় লাল নীল আলোয় মোড়া সংসারগুলো? না, এই শহরে এখনো প্রেম আছে, বয়স তাতে কোনো বাধা নয়। এই শহর বাঁচিয়ে রাখতে জানে বুড়ো হওয়া ভালবাসাগুলো, অভ্যেসগুলো, একসঙ্গে থাকাগুলো। এই রাত তোমার আমার সেই সকল মানুষগুলোর গল্প যারা জীবনের পড়ন্ত বিকেলে এসেও ভালোবেসে গেছে একে অপরকে। আজ তাই এই ভ্যালেন্টাইন্স ডেতে চলুন আমরা সেই সমস্ত সম্পর্কগুলোকে উদযাপন করি যারা একে অপরের হাত ছাড়েনি, ছেড়ে যায়নি তুচ্ছ কারণে, জড়িয়ে ধরেছে এবং তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট, জড়িয়ে রেখেছে একে অপরকে। এই ভ্যালেন্টাইন্স ডে হোক সব বয়সের ভালোবাসা।